এখন আমি আসছি আপনার পালকি বিচ। এটা দীঘা তাজপুর বলে জায়গা আছে, ওই তাজপুরের কাছাকাছি, তাজপুর থেকে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যেই। তো এই জায়গাটাও খুব সুন্দর, কিন্তু দীঘার এইখানে অন্যান্য যে বিচগুলো রয়েছে সেখানকার থেকে এখানে লোক অনেক কম। তাই আমরা যেহেতু লোক কম, ভাবলাম যে এখানেই আমরা আমাদের আজকে স্নান করব। আর রিঙ্কি, এখানে কিছু কিছু মানুষ আছে, ওই যে দূরে সবাই স্নান করছে, ভিডিও করছে। খুব সুন্দর, এই যে রিয়ান স্নান করবে। তো সবাইকে বলবো, দেখো এই যে আমি জীবনের প্রথমবার ফার্স্ট সমুদ্র আসলাম। খুব শখ ছিল দীঘাতে আসার বা একটা সমুদ্র দেখার, বঙ্গোপসাগর খুব কাছ থেকে দেখলাম, একটা আলাদা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কত বড় বড় ঢেউ আসে, ওই যে অনেকে দূরে স্নান করছে, ওই যে দেখো ক্যামেরাতে কি দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে হালকা, ওই যে দূরে অনেকে যারা সাঁতার জানে তারা ওইদিকে যাচ্ছে। আর ওই দূরে অনেকটা হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, একটা নৌকা আছে ওইদিকে, অনেক দূরে দেখাই যাচ্ছে না। সমুদ্রের এই উত্তাল ঢেউ, যেটা এতদিন টিভিতে দেখতাম, যে ঢেউ আজকে দেখলাম সামনাসামনি লাইভ, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ওরা স্নান করবে, একটু ভিডিও করে আসি। রিয়ান বেশি দূর যাবি না কিন্তু, বারবার বলছি আমি। আমার জুতাগুলো জলে আছে, তাই রিঙ্কি বলে উঠাতে, একটু দূরে রাখতে, তাই দূরে রাখি, নয়তো সমুদ্রের যে ঢেউ যারা কাছ থেকে দেখবে তারাই বুঝতে পারবে একমাত্র। ভয়ানক ঢেউ, ভয়ানক ঢেউ, অনেক বড় বড় ঢেউ, অনেক বড় বড়। রিয়ান ব্যাগটা আনছিস? ব্যাগটা? রিঙ্কি, এবার আমিও স্নান করব।